আসসালামু আলাইকুম। এই যে আপনাদের জন্য গরম গরম টাটকা কালেকশন চলে আসছে। যারা যারা আমাদের কাছে মেসেজ দিতে দিতে হয়রান হয়ে গেছেন কিন্তু রিপ্লাই পান নাই, শাড়ি নাই স্টকে, আমরা কিভাবে রিপ্লাই দিব বুঝছেন? যে এখন দেখেন যে আমাদের জুয়েল ভাই ওপেন করতেছে, ইনশাআল্লাহ নতুন যে কালেকশনগুলো আসছে সবগুলো কিন্তু দেখাই দিব। দেখা যাচ্ছে কিনা ক্লিয়ার একটু জানাবেন। এই যে আমরা একটু সাথে আছেন যারা, সবাই একটু কমেন্টস করেন। দেখেন এই যে যারা একদম হচ্ছে ওই যে পনেরোশো টাকা শাড়ি যারা চাচ্ছিলেন তাদের জন্য প্রথম ধামাকাটা, ঠিক আছে? এই শাড়িগুলো আমাদের ইনটেক একদম কালেকশন, স্টকের কালেকশনে আমরা পনেরোশো টাকায় শাড়িগুলো দিয়ে দিচ্ছি। এখন ইনটেক খোলা হয় নাই, একটা শাড়ি পাইছিলাম মাত্র, ঠিক আছে? নেক্সট শাড়িগুলো আমরা একটু দেখি আস্তে আস্তে কী কী শাড়ি আছে। রাখেন, আমরা পরে আপনি কাউন্ট করে এখানে রাখেন, আমরা পরে ইয়া করি, ঠিক আছে? দেখেন হিউজ কালেকশন কিন্তু চলে আসছে। ওয়াও, এই যে বরফি দেখা যাচ্ছে, ঠিক আছে, বরফি দেখা যাচ্ছে। বরফি চাইছিলেন যারা, দেখেন ভালোবাসার কালেকশন, মাত্র দুই পিস পাওয়া গেছে স্টকে, ঠিক আছে? মাত্র দুই পিস লাল মেরুন পাওয়া গেছে। আর হচ্ছে গোল্ডেন কালারটা যারা চাইছিলেন তাদের জন্য গোল্ডেন কালারটা আবার আসছে ইনশাল্লাহ। আমরা হচ্ছে আপনাদেরকে এটা নিয়ে ডিটেলস ভিডিও দিব। এই দেখেন বরফি কিন্তু খুব রেয়ার, পাওয়া যায় না, ইউনিক কালেকশন, একদম ইউনিক। ওয়াও, খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশনগুলো। আপনারা যারা বিয়ের শাড়ি চাচ্ছিলেন তাদের জন্য পারফেক্ট কালেকশন। তো আমি ভিডিওটা আপাতত স্টপ করে দিচ্ছি, এই প্রোডাক্টগুলো কাউন্টিং হবে আর বাকি পার্ট আমরা আবার নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। আল্লাহ হাফেজ। দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন, কিন্তু মন মাতানো কালেকশন।